খুব মনোযোগ সহকারে আমরা ইনশাআল্লাহ শুনব। তো মোহতারাম উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে সংগঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান শায়েখদ্বয় কখনোই কিন্তু বাতিলের সাথে আপোষ করেন নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এদেশে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ আরো কয়েক দশকও যদি ক্ষমতায় না যায়, ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে বিন্দু পরিমাণ হতাশা কাজ করবে না ইনশাআল্লাহ। এর কারণ কি?
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে আমরা কিন্তু ক্ষমতার রাজনীতি করি না, আমরা করি আদর্শের রাজনীতি। এখন বলতে পারেন, তাহলে হুজুর ক্ষমতায় না গিয়ে আপনার আদর্শ বাস্তবায়ন করবেন কিভাবে? আমরা আদর্শ দিয়ে মানুষের মন জয় করব, মানুষের বিরুদ্ধে গণস্পৃহা তৈরি করব যে কোরআন এবং হাদিসের আলোকে যেই দেশ, যেই রাষ্ট্র পরিচালিত হয়, সেই রাষ্ট্র, সেই দেশ কখনো বিপদগামী হতে পারে না।
পারে না।
তাগতিক কোনো শক্তির কাছে গিয়ে আমরা যদি ধর্ণা দেই পাঁচটা দশটা আসনের জন্য, সিটের জন্য, তারা আমাদেরকে দিবে? পীর সাহেব চরমোনাইয়ের সেই জনবল কি আছে? কিন্তু তাতে আমাদের ইসলামের কোনো লাভ হবে না। আপনারা অনেকেই জানেন পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তার মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি এই কথার উপরেই অটল ছিলেন যে বাংলাদেশে এত অসংখ্য রাজনৈতিক দল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে আমরা কেন রাজনৈতিক দল কায়েম করলাম? এই কথাটা আছে কিনা? ইসলামী দলই তো আছে চল্লিশটার মতন, ইসলামী দলের বাইরেও আরো অনেক দল আছে। এতগুলো ইসলামী দল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন নতুন করে আবার নাম গঠন করে নতুন দল গঠন করা হলো? এর কারণ একটাই, দল তো অনেকই আছে, কিন্তু তাদের আদর্শ, সঠিক আদর্শ বাস্তবায়নের পথে খুব কম দলই আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অনেক দলের নেতারা নির্বাচন আসলে তারা বিএনপির সাথে মিশে যায়, আওয়ামী লীগের সাথে মিশে যায়, কেউ বা জাতীয় পার্টির সাথে মিশে যায়, কেউ বা কোনো তাগতি শক্তির সাথে মিশে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমাদের পীর সাহেব চরমোনাই যারা মুরিদ কিংবা যারা অনুসারী কিংবা যারা তার মুহিব্বিন, তাদের প্রতি পরিষ্কার নির্দেশনা, যদি কেউ এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাও তাহলে ইসলামী আন্দোলনের বাইরে যাওয়ার কোনো সুযোগ, কারণ কথা একটাই, আমরা চাই আল্লাহর আইন জমিনে রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে। এই ক্ষেত্রে আমাদের কারো সাথে কোনো আপোষ চলবে না। হয়তো আপনারা কোরআন এবং সুন্নাহকে সংসদে নেবেন, আইন পাশ করবেন, অন্যথায় আপনাদের সাথে কোনো আপোষ নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসতেছে কিংবা স্থানীয় পর্যায়ে নির্বাচন আসতেছে। এই স্থানীয় পর্যায়ে নির্বাচনে আমাদের জনপ্রতিনিধি যিনি আমাদের পক্ষ থেকে নির্ধারিত হবেন, আমাদের তার পক্ষে কিন্তু কাজ করতে হবে।
ভাই, আচ্ছা মিটিং এর দাওয়াত
যদি এই ক্ষেত্রে আমরা ব্যর্থ হই তাহলে কিন্তু আমরা পীর সাহেব চরমোনাইয়ের প্রকৃত মুরিদ দাবি করতে পারবো না। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যদি রাষ্ট্র গঠন করতে চাই সর্বপ্রথম আমাদেরকে নিজেদেরকে আগে গঠন করতে হবে।
আচ্ছা দেখেন যদি পারি তো হ্যাঁ।
আমাদেরকে সংগঠন জানতে হবে, সংগঠন বুঝতে হবে।
আমাদের বইপত্র পড়তে হবে, পত্রপত্রিকা পড়তে হবে, মিডিয়া দেখতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি করেন, ইসলামী শ্রমিক আন্দোলনের রাজনীতি করেন, ইসলামী যুব আন্দোলনের রাজনীতি করেন, কিংবা আইনজীবী পরিষদ, ওলামা মাশায়েখ, যে কোনো সংগঠনই আমরা করি, কিন্তু আমাদেরকে কিন্তু মিডিয়া থেকে গাফেল থাকা যাবে না। অর্থাৎ দেশের খোঁজখবর আপনার থাকতে হবে। যদি আপনি দেশের খোঁজখবর না রাখেন তাহলে আপনি দেশের কাজ করবেন কিভাবে? এজন্য আমাদেরকে বেশি বেশি পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে সাময়িক সমসাময়িক যে জ্ঞান, অর্থাৎ পত্র পত্রিকা, খবরাখবর যে দেখা, এগুলো আমাদের কিন্তু সবাই করতে হবে। এটা খারাপ কিছু না, এটা জানতেই হবে। তো আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আজকে এখানে যারা বিশেষ করে আলোচনা পেশ করবেন সবাই বিষয়ভিত্তিক আলোচনা করবেন। আপনারা চেষ্টা করবেন ওই বিষয়টাকে নোট করে রাখার, যে আপনার চলার পথে জানে এই বিষয়গুলো যখন আপনি সমস্যায় পড়বেন এই বিষয়গুলো যাতে সেখান থেকে আপনারা সমাধান নিতে পারেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আগামী দিনে আপনারা আমাদের এই শিবপুর পৌরসভা ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই সংগ্রামে রাজপথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।